সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে গরুটার দাম জানাবো, বিক্রিত গরুর দাম। দেখি কত টাকা দিয়ে আনলো। ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন ভাই? 120। হ্যাঁ, 1,20,000 টাকার গরু। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু পিকনা হাট থেকে বিক্রি হয়ে গেল 1,20,000 টাকা। ভাই কত দিয়ে আনলেন? কত দাম হইল?
দাম হইলো 50 52।
50-52 হাজার টাকা দাম হইলো। দর্শক দেখি এই গরুটার কত দাম হইলো আমরা জানাবো। ভাই কত দিয়ে আনলেন? কত দাম হইলো দাদা? 100 দাম হইলো। দর্শক 1 লক্ষ টাকা পর্যন্ত আজকে দাম হইলো। দেখি এটার কত দাম হইলো। ভাইয়া কত দাম হইলো? 61 62। কি কিনলেন না ফেরত আনলেন? ফেরত আনলেন। 61-62 হাজার টাকা দাম হইলো। দর্শক জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় পিকনা হাট থেকে কিছু বিক্রিত এবং অবিকৃত গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইয়া কত হইলো? 165। 1,65,000 টাকা দিয়ে আজকে ভাই কিনলো। দেখি ভাই এটা কত হইলো ভাই লালটা? হ্যাঁ, 75,000। কালোটা কত হইলো ভাইয়া? 76। দর্শক দেখেন 74,000 আর 76,000 টাকা আজকে হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। আমরা জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় পিকনা হাট থেকে কিছু বিক্রিত এবং অবিকৃত গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দর্শক আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চাচা কত হইলো?
এটা হলো 45,000।
45, 145। দুধ কয় লিটার আছে চাচা?
6 লিটার।
6 লিটার দুধ আছে। দর্শক 6 লিটার দুধের গাভী 1,45,000 টাকা দিয়ে কিনলো, সাথে একটি ষাঁড় বাছুর। বড় ভাই কত টাকা দিয়ে আনলেন?
বিক্রি করে বানাইছিলাম দাদা, দাম হইলো 40-45।
কত দাম হইলো আজকে? 140-45। গাভিন কয় মাস গাভিন ছিল?
9 মাস।
9 মাস গাভিন। দর্শক 9 মাস গাভিন গরু 1,40,000-45 দাম হইলো। ভাইয়া কত দিয়ে আনলেন? কত দাম হইলো
ওই সাইডে দাম
চাচা? কত দাম হইলো?
1.5 লাখ টাকার দাম হলো।
1.5 লক্ষ দাম হইলো, সাথে একটি বকনা বাছুর। কয় লিটার দুধ আছে?
এটা সকালে 10টা।
সকালে 10 লিটার। দর্শক সকালে 10 লিটার দুধের গাভী 1,50,000 টাকা দাম হইলো। এই পাশের একটি গরু, চাচা কত দাম হইলো? আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কত দিয়ে আনলেন চাচা? কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন?
95।
95। 95। দর্শক দেখেন 95,000 টাকার গরু আজকে পিকনা হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। যাত্রী পাইতেছেন না, হাটে যারা আসছে তারা তো ভাই সবাই বাড়িতেই যাব। দর্শক ভাইটা কত হইলো? কত দাম হইলো দাদা ভাই? 70,000 টাকা। দর্শক 70,000 টাকা দাম হইলো আজকে পিকনা হাট থেকে। দেখেন বকনা বাছুরটার আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, বিক্রিত এবং অবিকৃত কিছু গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পিকনা হাট থেকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক আমরা এক জোড়া গরুর দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে।
ভাই জোড়াটা কত দিয়ে আনলেন দাদা? 180, 1,80,000 টাকার গাভী গরু এক জোড়া। ভাই আপনারটা কত হইলো দাদা? কত দাম হইলো? 70,000 টাকা দাম হইলো দর্শক, 70,000 টাকা দাম হইলো। দর্শক দেখি ভাই কত দিয়ে আনলো? ভাই কত দিয়ে আনলেন বড়টা? কত দাম হইলো বড়টা? 110, 1,10,000 টাকা দাম হইলো। চাচা কত হইলো আপনারটা?
50।
55,000। দর্শক 55,000 টাকার একটি বকনা গরু আমরা আপনাদেরকে দেখাবো। এই গরুটা দেখি কত দিয়ে আনলো। ভাই কত দিয়ে আনলেন? 90 খালি দাম পাইছেন, বাছুর সহ, বাছুর সহ অনলি খালি 90,000 টাকা দাম পাইছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দিলাম। কত দিয়ে আনলো চাচা? কত দিয়ে আনলেন? 80,000। 80,000 টাকা দিয়ে আজকে গাভী গরুটা কিনলো। ভাই কত দাদা? কত হইলো? কত দাম হইলো? 80,000। 80,000 টাকা দাম হইলো। দর্শক দেখেন বেশ সুন্দর একটি ষাঁড় গরু। দেখি এই গরুটার দাম জানাবো। ভাইয়া কত হইলো দাদা?
ভাই দামি হলো না, 60 62 63।
কত দাম হইলো? 60, 62, 63 হাজার টাকা দাম হইলো। ভাই বলতেছে আজকে দামই হইলো না। দাম জানাবো। ভাইয়া কত দিয়ে আনলেন? 73,000 টাকা। গাভী গরু না? মাংসের ওজনের, এমনি পালার জন্য।
না এমনি পালার জন্য,
দর্শক দেখেন 73,000 টাকা দিয়ে ভাইরা এই গাভীটা কিনলো। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখি এই গরুটা ভাই কত দিয়ে আনলো? ভাইয়া কত দিয়ে আনলেন? 55,000 টাকা। 55,000 টাকা ষাঁড় গরু দর্শক পিকনা হাট থেকে বিক্রি হয়ে গেল। দেখে এটা কত ভাইয়া কত দিয়ে আনলেন? 1,01,000 টাকা। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, 1,01,000 টাকা। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? কত দাম হইলো?
দাম 58,000।
58,000 টাকা দাম হইলো। ভাইজান কত কেনা ভাই?
এটা হচ্ছে আইয়া 82।
82 দিয়ে কিনলেন। দর্শক দেখেন 82,000 টাকার গরু, বেশ সুন্দর একটি গরু। একবারে কত দিয়ে আনলেন? 86,000। 86,000 টাকার গরু। দর্শক একটি গাভী গরু, সুন্দর একটি গাভী গরু 86,000 টাকা দিয়ে কিনে আনলো ভাই। দেখি বিশাল একটি বড় গরু নিয়ে আসতেছে ভাইয়া। কত দিয়ে আনলেন দাদা ভাই?
এটা বেশি আরাম দিলাম 210 20
কত দাম হইলো আজকে? 2,10,000-20। গাভীন না?
9 মাস
9 মাস গাব। দর্শক দেখেন 2,10,000-20 দাম হইলো, 9 মাসের প্রেগনেন্ট গাভী গরু। ভাই ষাঁড় গরুটা কত কিনলেন? 1,06,000। 1,06,000 টাকার ষাঁড় গরু। দর্শক দেখেন আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। 1,06,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি এই গাভীটা কত টাকা দিয়ে আনলো ভাই? কত দিয়ে আনলেন? কত দাম হইলো?
দাম হলো 80 85।
80-85 হাজার দাম হইলো। চাচা আপনারটা কত হইলো? চাচা 60-70 হাজার টাকা হইলো। দর্শক দর্শক আমরা তথ্য দিচ্ছি, দেখি এই গরুটার কত টাকা দিয়ে আনলো ভাই। কত দিয়ে আনলেন মুরব্বী? কত দাম হইলো? 1,10,000, বাছুর সহ 1,10,000 টাকা দাম হইলো। দর্শক পিকনা হাট থেকে। ভাইয়া কত হইলো? ভাইয়া কত হইলো? কত দাম হইলো?
35, 40।
135-40। দর্শক 1,35-40,000 টাকা আজকের এই গরুটার দাম হইলো। ভাইয়া ভালো আছেন? চোখ দেখে ভাইয়া কত, ভাই কত দিয়ে আনলেন ষাটটা? ভাই কত দিয়ে? 1,10,000, 1,10,000 টাকা ষাঁড় গরু। দর্শক আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু হাট ফেরত গরু এবং বিক্রিত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি আমরা। একটি বিশাল বড় একটি গাভী গরু নিয়ে আসতেছে, আমরা দাম জানাবো। ভাইয়া এটা কত? 55,000 টাকা। ছোট একটি বকনা গরু 55,000 টাকা দিয়ে আনলো। কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন? 85,000 টাকা। বিশাল বড় ফ্রেমের একটি গরু 85,000 টাকা দিয়ে আনলো। ভাইয়া কত দিয়ে আনলেন? 103, 103,000 টাকা গাভী সহ বাছুর গরু। ভাইয়া এটা কত হইলো? এটা কার আপনাদের? কত হইলো? 1,30,000। গাভিন নারা নারা 1,30,000 টাকা। কত হইলো ভাই? 1,60,000 টাকা বাছুর সহ গাভী গরু 1,60,000 টাকা। আরেকটি গরু নিয়ে আসতেছে দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। বাছুর সহ গাভী গরু। ভাইয়া কত কত দাম হইলো? হ্যাঁ 80,000। বাছুর সহ গাভীটা 80,000 টাকা দাম হইলো। দর্শক বেশ সুন্দর গাভীটা, আমরা আপনাদেরকে এই গাভীটার দাম জানাবো। নারা গাভী। ভাইয়া কত দিয়ে আনলেন? কত দাম হইলো? 70,000 টাকা দাম হইলো। দর্শক 70,000 টাকার গাভী। গাভী গরু নিয়ে আসতেছে বাছুর সহ। ভাইয়া কত দিয়া, কত দাম হইলো? কত দাম হইলো? 90,000 টাকা। বাছুর সহ একটি দেশি গাভী গরু অনলি 90,000 টাকা দাম হইলো। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে একটি গরু নিয়ে আসতেছে। ভাইয়া কত দিয়ে আনলেন? কত দিয়ে, কত দাম হইলো?
85।
85,000 টাকা দাম হইলো। দর্শক 85,000 টাকা দাম হইলো। চাচা কত হইলো? কত দিয়ে আনলেন? 58,000 টাকা। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কত দাম হইলো। ভাই কত দিয়ে আনলেন গরুটা? 85,000 টাকা দিয়ে আনলো। দর্শক 85,000 টাকা দিয়ে গরু আনলো। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? কত দাম হইলো? 70,000 টাকা দাম হইলো। দর্শক দেখেন 70,000 টাকার গাভী গরু। আমরা আপনাদেরকে বিক্রিত এবং ফেরত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা হাট থেকে। 1,03,000। দর্শক 1,03,000 টাকা ষাঁড় গরু। ভাই কত দিয়ে আনলেন? 72,000 টাকা। দর্শক এই পাশে বিশাল দুটি ষাঁড় গরু আছে, দেখি কত টাকা দিয়ে আনলো। চাচা কত দিয়ে আনলেন? কত দাম হইলো? কত দাম হইলো?
62,000 টাকা দাম হইলো। গাভী গরুটা 62,000 টাকা দাম হইলো। দেখি এই ষাঁড় গরু দুইটা কত টাকা দিয়ে ভাই কিনালো। চাচা কত দাম হইলো আজকে? 70। 70 দাম হইলো দর্শক, 70,000 টাকা দাম হইলো। ভাই ছাগল কত হইলো?
মনে করেন যে 6000 দাম হইলো।
6,000 দাম হয়ে গেছিলাম না। দর্শক দেখেন বুড়ানি একটি ছাগল 6,000 টাকা দাম হইলো। ভাইয়া কত হইলো? 31,000। 31,000 টাকার দেখেন বকনা গরু। তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বিক্রিত এবং অবিকৃত গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল এবং কেমন দাম চাচ্ছিল, হাটে কেমন দাম হয়েছিল, সব বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।